দেখুন, ওর সঙ্গে না আমার যোগাযোগ, ওনার সঙ্গে এবং অর্ঘ্য এবং যারা চারপাশে রয়েছে তাদের সঙ্গে আমার একটা কনস্ট্যান্ট যোগাযোগ ছিল। গত 6, 7, 8 মাস ধরে চলছে। ওনার একটা অপারেশন হয়, সেই সময় উনি হাসপাতালে ছিলেন, সেই সময়ও যোগাযোগ ছিল। তারপর উনি অনেক বেটার হয়ে গিয়েছিলেন এবং অর্ঘ্য যিনি আমার সঙ্গে যোগাযোগ রাখতেন তিনি আছেন এখানে এবং তিনি ওর খুব কাছের মানুষ ছিলেন এবং উনি যেভাবে ওর সঙ্গে ছিলেন একাত্ম হয়ে, সত্যিই খুবই প্রশংসনীয়। এবং শেষ জীবনে উনি ওর পাশে ছিলেন। এবং আমার মনে হয় যে ওর চলে যাওয়াটা, হয়তো শেষ জীবনে উনি ছবি করেননি, কিন্তু সর্বক্ষণ অর্ঘ্য বলতেন যে উনি ছবি করার কথা ভাবতেন, একটা ওনার স্বপ্ন ছিল যে আরেকটা ছবি করবেন, কিন্তু সেই স্বপ্ন পূরণ হলো না। ওর একটা সঠিক মূল্যায়ন আমাদের দরকার। উনি আন্তর্জাতিক মানের ছবি করেছেন, আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন, জাতীয় পুরস্কার পেয়েছেন, কিন্তু আমাদেরও তার মূল্যায়ন করা দরকার। এবং এখানে উনি এই যে জায়গায়, এই যেখানে উনি এখন যে বাসস্থানে আছেন, সেখানে ওর গুণমুগ্ধরাই ওর দেখাশোনা করতেন, তারাই রয়েছেন সঙ্গে। এখন ওর বৌদিও এসেছেন। ওর অ্যাকচুয়ালি উৎপলেন্দুর সঙ্গে আমার যোগাযোগ বহুদিন আগে থেকেই, আমার কলেজ জীবন থেকেই বলা যেতে পারে, ওর ময়নাতদন্ত ছবি থেকেই যোগাযোগটা রয়েছে। এবং ওর দাদা আমাদের প্রফেসর ছিলেন এবং সে সূত্রেও অনেক সময় যোগাযোগ হয়েছে।
এবং আজকে উৎপলেন্দুদার সাথে আমাদের দীর্ঘদিন সম্পর্ক এবং আমরা তো ওনার ছোটোবেলা থেকে ছবি দেখে আমরা বড় হয়েছি। তারপরে ওনার সাথে আমি যোগাযোগ রাখতাম দীর্ঘ সময়। এই যে অর্ক ছেলেটি আছে, অর্কই ওনাকে দীর্ঘদিন ধরে দেখাশোনা করছে, কিন্তু ওনার দেখার কেউ ছিল না, কেউ নেই। সে অর্থে ওই একদম সন্তানের মতন দেখেছে। আমরা মাঝে মাঝে খোঁজ দিতাম, আমি এখানেও এসেছি, দেখা করে গেছি। এটা আমাদের অরূপদা মমতাদিকে দিয়ে ওনার থাকার ব্যবস্থা করে দিয়েছিল, কেন ওনার থাকার জায়গা ছিল না। সেটাও ওনার বিরাট হেল্প হয়েছিল। এবং উনি বলতো যে আমাকে মানে অরূপদার নাম করে মমতাদি যেভাবে আমাকে এটা করে দিয়েছে, নাহলে আমার থাকার জায়গা থাকতো না। এবং ইচ্ছে ছিল উনি আবার শুটিং করবে, করে গিয়ে পাটা ভেঙে গিয়ে মুশকিল হয়ে গেল। তারপর অনেক দিন পিজিতে ট্রিটমেন্ট হলো এবং ডক্টর ওনারা খুব করেছেন ওনার জন্যে।
দুদিন আগের একটা কথাই খালি বলতে পারি। তো হঠাৎই দাদা স্মৃতিচারণের মতন করে বলছেন যে যখন উনি জার্মানিতে ছিলেন, বার্লিনে লোকের মুখে মুখে চোখ ছবি ফিরছিল, তো সেই সময় কোনো একজন ওখানকার ক্রিটিক বলেছিল যে ভারতের দুটো এপিক, একটা হচ্ছে পথের রেজ পথের পাঁচালী, আর একটা হচ্ছে শোলে। তখন উনি সেখানে প্রতিবাদ জানিয়ে উনি একটা কলাম লেখেন এবং প্রেস কনফারেন্সেও বলেন যে why Ray's Pather Panchali is the only epic of Indian cinema, not Sholay. আমি বললাম যে what you have said? তখন উনি বলেন যে I have said the film is the realism, and what is the surrealism? That is the film of Satyajit Ray's, where all the men, all the persons, they are real, not it is in Sholay.
এই মহান পরিচালক আমাদের ছেড়ে চলে গেছে। যে খবর নিয়েছিলাম, 5টা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, 4টে ন্যাশনাল অ্যাওয়ার্ড, এত বড় মাপের একজন পরিচালক, এটা আমাদের ইন্ডাস্ট্রির পক্ষে অপূরণীয় ক্ষতি হল। কিন্তু যে মানুষটি এত করেছে, শেষ বয়সে তাকে দেখার মতো কেউ ছিলেন না। আমরা কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। তিনি তার শেষ বয়সের অবলম্বন, তাকে থাকার সব ব্যবস্থাই মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের এই টেলি একাডেমির চেয়ারম্যান এবং আমাদের মাননীয় বিধায়ক মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস। যখন তিনি খুব অসুবিধা হচ্ছিল, কোনো জায়গায় থাকার জায়গা নেই, তখন এই জায়গাটা ওনারা ব্যবস্থা করে দিয়েছিলেন এবং সমস্ত চিকিৎসার ভারও সরকারের পক্ষ থেকে নিয়েছেন। অরূপবাবু নিজে এটা দেখতেন। এটা সত্যি আমাদের ইন্ডাস্ট্রির কাছে আমি বলবো যেটা আমাদের অনেক গাফিলতি যে আমরা স্বনামধন্য মানুষদের পাশে দাঁড়াতে পারি না বা দাঁড়িয়ে আমাদের যে কাজগুলো হয়তো করতে পারি না, সেই ক্ষমতা বা আর্থিক ক্ষমতা আমাদের নেই। বাট সত্যি আমাদের মধ্যে অনেক স্বনামধন্য মানুষ আছেন যারা সত্যি একা আছেন, একা থাকেন, তাদের দেখাশোনা করা বা তাদের দেখা সেরকম লোক নেই। আমি অবশ্যই এটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করবো, যদি এরকম আমাদের পক্ষ থেকে, ফেডারেশনের পক্ষ থেকে যদি কিছু করা হয়। কারণ আমাদের ক্ষমতা খুবই সীমিত, আমাদের ফান্ডও খুব সীমিত। কিন্তু আমাদের যদি আর্থিকভাবে না হোক, মানসিকভাবে হোক, বা পাশে থেকে যদি তাদের কিছু সেবা করা যায় বা তাদের পাশে দাঁড়িয়ে কিছু করা যায়, অবশ্যই ফেডারেশন করে দেওয়া উচিত।